হাই, একদম ভোর ভোর রেডি হয়ে বরমশাইকে নিয়ে হুম হুম সারপ্রাইজ, যাচ্ছি কোথায় সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
ব্যাগ প্যাকিং করে কোথায় যাচ্ছি?
চলো কি করে পৌঁছালাম সেটাই তোমাদের আগে বলি।
বেরিয়েছিলাম যখন
তখন বাজে প্রায় সাতটা। অত সকালে উঠেও মেকআপ করতে ছাড়িনি, তাই বর দিয়েছে বকা, তাই মুখ গোমড়া করে উঠে পড়লাম বাসে। এখানেই শেষ না, ব্রিজ দেখতে দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। অমনি সব ব্যাগপত্র নিয়ে নেমে পড়লাম, তারপর ঢুকে পড়লাম স্টেশনের ভিতর। শুধু আর ট্রেন চললে হবে না, কাটতে হবে টিকিট। তাই টিকিটটা কেটে দাঁড়িয়ে পড়লাম ট্রেনের অপেক্ষায়। তখনও আসেনি ট্রেন, তাই এক কাপ চা, না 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 দু কাপ চা নিয়ে দিলাম দুজনে চুমুক। ও বাবা, চা খেতে খেতেই দেখি ট্রেন এসে গেছে। তাই কি করার, গরম চায়ে জিপ পুড়িয়ে উঠে পড়লাম ট্রেনের উপর। ভাগ্য যখন ভালো তখন সিট পাওয়া থেকে কে বাঁচায়। অলিম্পিকে মেডেল জেতার থেকে সিট পাওয়ার মজাটা অনেক গুণ বেশি।
ট্রেনে
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
পৌঁছে
আমাদের আনতে এসেছিল আমাদের খুব কাছের একটি বন্ধু। আজকের আমাদের বাসস্থান ওনাদেরই বাড়ি। কি ভাবছো হঠাৎ করে এত সেজেগুজে কেন? আরে আরে অনেক বড় ব্যাপার, বলছি তোমাদের ধীরে ধীরে।
বল
এই যে আমি সাজুগুজু করছি, যাবো একটি বিয়ে বাড়িতে। যার আজকের বিয়ে উনি হচ্ছে আমার বরমশাইয়ের বন্ধু। আমাদের বাড়ি যেহেতু অনেক দূর, তাই আমরা সকালেই চলে এসেছিলাম। আর দুপুরে বিশ্রাম নিয়েছিলাম অরূপের আরেকটি বন্ধু মানে হিমাদ্রি দাদার বাড়ি।
আর
তাদেরকে নিয়েই বিকালবেলা বেরিয়ে পড়ি বিয়ে বাড়ি, আমার বরের আরেকটি বন্ধু আশিস দাদার বিয়ে।
মানে
আর বলো না, অনেক কষ্ট করে বিয়ে বাড়িতে এসেছি।
ছি টি
সেদিনও ছিল খুব বৃষ্টি। ওসব কথা বাদ দাও, নতুন বরমশাই তার গিন্নিকে দেখে নাও, পুরো রাবনে বানা দি জড়ি। কি ঠিক বললাম তো? এই যে আমাকে পুরো ইগনোর করো, আমি প্রায় কাক ভেজা হয়ে গেছি।
আমি তো
তো এখানে দিয়েছিল মকটেলের স্টল, তো ওখান থেকেই আমরা সবাই একটা একটা করে গ্লাস তুলে নিই আর খেতেও আরম্ভ করে দিই। ভেবো না ভেবো না, এতেও অন্য কিছু মেশানো নেই, পিওর ফলের জুস। এখানে দিয়েছিল আবার ফাংশন, ফুল এন্টারটেনমেন্ট। ফাংশনে গান শুনতে শুনতে মুখে পুড়ে দিলাম একটা ফুচকা। আরে না না, দুটো ফুচকা। ও বাবা, আবার দিয়েছে মোমো। কে শোনে কার কথা, পুড়ে দিলাম একটা গালের ভিতর। দারুণ টেস্টি ছিল কিন্তু। এরপর নতুন বরকনের সাথে কিছু ফটো তুলে চলে গেলাম খেতে। সবাইকে দিয়ে দিল প্লেট, নাও তোমরা দেখে নাও কি কি মেনু ছিল। আজকে আমায় দোষ দিও না, ক্যামেরা ধরেছিল আমার বরমশাই, তাই একটা ক্লিপও ভালো করে তুলতে পারিনি। তোমাদের আগেও বলেছি আমি ফুড ব্লগার না, প্রপার খাবারের ব্লগ আমি করিনি। আসল কথা কি জানো তো, আমি ওই পাবলিকগুলোর মধ্যে পড়ি না যারা বিয়েতে সবকিছু খাবে তাও আবার খাবার নিন্দে করে পালাবে। ওসব বাদ দাও, পায়েসটা হয়েছিল কিন্তু সেরা, বিশ্বাস করো এখনো মুখে লেগে আছে। চলো পেট ভর্তি করে খাওয়া তো হয়ে গেছে, এবার পেয়েছে ঘুম। তাই দাদাদের সাথে দেখা করে যেই যাব বেরোতে অমনি দেখি নতুন বর বউকে তুলেছে স্টেজে। এই মুমেন্টটা কি আর মিস করা যায়? তাই ঘুম ঝেড়ে ফেলে দিয়ে দাঁড়িয়ে পড়ি দেখতে। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারছি না, সরি, কারণ ফেসবুক আমার শত্রু হয়, দিয়ে দেবে কপিরাইট। না গো, এই মুমেন্টটা একদম মিস করতে পারিনি। হুম হুম আমাদের দাদা অনেক ট্যালেন্ট, তার সাথে বৌদিরও। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে, বাই।